নমস্কার। পিকের করা মন্তব্য দেখে অনেকে কটাক্ষ করে পিকে মানে প্রশান্ত কিশোরকে বলছেন, এই একই কথা 2021 সালে শাসক দল তৃণমূলের দুর্নীতি দেখার পরে তৃণমূলকে কেন বলেননি পিকে? তাহলে কি টাকা পেয়ে সব কিছু তখন তিনি ভুলে গিয়েছিলেন? দিল্লি বিধানসভা নির্বাচনে হ্যাট্রিকের আশায় থাকা ক্ষমতাসীন আম আদমি পার্টি শোচনীয় পরাজয়ের মুখোমুখি হল। নির্বাচনের ফলাফল এমনভাবে এসেছে যা কেউ আশা করেনি, এমনকি আপও। বিজেপিও প্রত্যাশার চেয়ে বেশি আসন জিতেছে। কেজরিওয়াল নিজেও নয়াদিল্লির আসনে পরাজিত হয়েছেন। রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোর এবার এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। ইন্ডিয়া টুডের সাথে কথা বলতে গিয়ে প্রশান্ত কিশোর এই পরাজয়ের পেছনে কেজরিওয়ালের রাজনৈতিক ভুলের কথা প্রকাশ করেছেন। দিল্লির মদ কেলেঙ্কারিতে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ আপ নেতাকে গ্রেপ্তারের পরেও শেষে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে সেই গ্রেপ্তারের পরে কেজরিওয়াল মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। তা না করে তিনি জামিনের জন্য আদালতে দ্বারস্থ হন। আদালতে দীর্ঘ লড়াইয়ের পরে অবশেষে তিনি জামিন পান এবং তারপর তিনি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেন। দলের একজন সিনিয়র নেতা অতিশী সেই আসনে বসেছিলেন। প্রশান্ত কিশোর বলেন, এটি সবথেকে বড় রাজনৈতিক ভুল। এর পাশাপাশি প্রশান্ত কিশোর বিশ্লেষণ করেছেন যে মদ কেলেঙ্কারিতে গ্রেপ্তারের পরে কেজরিওয়াল যদি তার পদ থেকে পদত্যাগ করতেন তাহলে পরিস্থিতি অন্যরকম হতো। এছাড়া দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে জোটসঙ্গী না নেওয়াটাও অন্যতম গুরুত্বপূর্ণ ভুল বলে মনে করেন পিকে।